বিড়ালের বাচ্চা হওয়ার দৃশ্য। আসলে প্রাণীদের প্রতি আল্লাহর রহমত থাকে, এই জন্য বাচ্চা হওয়ার সময় তাদের কষ্ট হয় ঠিকই, কিন্তু কারো সাহায্যের প্রয়োজন হয় না। বাচ্চাটা হওয়ার সময় এমনি ওর ছটপট দৃশ্য দেখে আমার কষ্ট লেগেছে, অনেক খারাপ লেগেছে, কান্নাও এসেছে। কিন্তু পোষা বিড়ালের মহব্বতেই এটা হয়েছে, কিন্তু আসলে সাহায্যের প্রয়োজন হয়নি। আসলে সাহায্য করার কোনো সুযোগ নাই, ওকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো ভাষা নেই। বিড়ালের বাচ্চাটি বাইর হলো। আসলে এখনও আরও বাচ্চা আছে, এই জন্য হয়তো পেট ব্যথা করতেছে, ও একটু প্রেশার দিচ্ছে বাচ্চা আরও বাইর করার জন্য। এটাকে বাচ্চাকে আবার যত্ন করা লাগতেছে। সব মিলিয়ে ও একটু খুব খারাপ পজিশনে আছে, এজন্য ওর কষ্ট হচ্ছে, এজন্য মেয়াও মেয়াও শব্দ করতেছে। বাচ্চাটা আবার দুধ খাওয়ার জন্য চেষ্টা করতেছে, ওদিকে আরও বাচ্চা বাইর হওয়ার জন্য সে প্রচেষ্টা চালাচ্ছে। সব মিলিয়ে আর কি খুব একটি অস্থির অবস্থার মধ্যে চলছে। বাচ্চা হওয়ার দৃশ্যটা অনেক সুন্দর ছিল, তবে একদিকে কষ্টও ছিল, সুন্দরও ছিল, সব মিলিয়ে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ।